শুরুতে এই জন্য পিতা ঈশ্বরকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ তিনি আমাদের একটি বছর অর্থাৎ 2022 সাল পর্যন্ত তিনি সুন্দরভাবে সুরক্ষা করে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তিনি আমাদের সুরক্ষা করে এই পর্যন্ত এই বছরের প্রথম দিনে আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন। অনেকে, অনেক ভাই বোন তারা আজকে এই দিনে তারা দেখতে পারে নাই, অনেকে সে প্রভুর কোলে তারা স্থান নিয়েছে, কিন্তু প্রভুর ধন্যবাদ দিই যে তিনি আমাদেরকে সুরক্ষা করে রেখেছেন এবং তার সন্তানদেরকে প্রভু তিনি ব্যবহার করছেন। আমি সর্বপ্রথম পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে একটি বছর পর তিনি আমাদেরকে আবারও এই happy নিউ ইয়ার ডে অর্থাৎ সপ্তাহের প্রথম দিন, মাসের প্রথম দিন এবং বছরের প্রথম দিন। সপ্তাহের প্রথম দিন কোন দিন বলতে পারেন? রবিবার। কিন্তু আজকে পড়েও গেছে রবিবার। সুতরাং আমরা পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তিনি সুন্দর একটি সময় আমাদের জন্য রেখেছেন এবং আমরা এই নববর্ষে বছরের প্রথম দিনে আমরা উপস্থিত হয়েছি, এই জন্য পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই।